জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে রামকৃষ্ণ পরমহংসদেবের ঐতিহাসিক স্মৃতিবহ পুজোকে কেন্দ্র করে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে সোমবার অনুষ্ঠিত হল শ্রী শ্রী ফলহারিণী কালীপূজা ও ষোড়শী পূজা। সন্ধ্যা আরতি শেষে রাত 7টা থেকে শুরু হয় পূজা অর্চনা এবং রাত 9টা 45 মিনিটে পুষ্পাঞ্জলি। এরপর রাত 10টায় ফল প্রসাদ বিতরণের মাধ্যমে সম্পন্ন হয় পুজোর সমস্ত আচার অনুষ্ঠান। আশ্রম কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, এবছরও প্রতি বছরের মতো একই নিষ্ঠা ও ধর্মীয় মর্যাদায় এই পূজা পালিত হয়েছে। রাতে পূজা উপলক্ষে আশ্রম চত্বর মুখরিত হয়ে ওঠে ভক্তদের উপস্থিতিতে। বহু মানুষ এই পুণ্যলগ্নে আশীর্বাদ লাভের আশায় ভিড় করেন আশ্রমে। হিন্দু ধর্মবিশ্বাস অনুযায়ী এই বিশেষ দিনে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব স্বয়ং মা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। সেই স্মৃতিকে কেন্দ্র করে রামকৃষ্ণ মিশনে প্রতি বছর আয়োজন করা হয় এই পূজার। এদিন আশ্রমের সন্ন্যাসীরা বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে মা সারদাকে দেবী কালী রূপে আরাধনা করেন। সুসজ্জিত বেশে মা সারদার প্রতিমা দর্শন করে আবেগে আপ্লুত হন বহু ভক্ত। অন্নভোগ নিবেদনের পর অনুষ্ঠিত হয় ভোগারতি ও আশ্রমের আবাসিক ছাত্রদের পরিবেশনায় সঙ্গীত অনুষ্ঠানে ভক্তিময় আবহে পূর্ণ হয় সন্ধ্যা। এই পূজা প্রসঙ্গে আশ্রমের সম্পাদক স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ জানান, এই পুজোর ঐতিহাসিক গুরুত্ব যেমন আছে, তেমনি এর আধ্যাত্মিক তাৎপর্যও অসীম। প্রতি বছর ভক্তদের উৎসাহ ও নিষ্ঠাই আমাদের মূল প্রেরণা।
আজকে ফলহারিণী কালী পূজা, এটা প্রত্যেক বছরই এটা হয়, কিন্তু রামকৃষ্ণ মহাসংঘে একটা বিশেষ দিন এটা। ভগবান শ্রী রামকৃষ্ণ দেব ওনার পত্নী, ধর্মপত্নী সারদা দেবীকে দেবী রূপে আজকে উনি পূজা করেছিলেন। ওনার যে সাধনা করেছিলেন, সাধনার সব ফলটা ওনাকে সমর্পণ করেছিলেন। তো আমাদের কাছে এটা দিনটা খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট ডে। আমরা অনেক আশ্রমগুলিতে এটা সারা রাত ধরে অনুষ্ঠানটা হয়। আমার জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনেও আমরা এটা অনুষ্ঠানটা করি। তো এই অনুষ্ঠানের উপলক্ষে পূজা হয়, পুষ্পাঞ্জলি হয়, প্রসাদ বিতরণ হয়, মায়ের গান হয়। এই উৎসবের মাধ্যমে একটা মেসেজ কি স্বামীজি বলছেন, একটা সমাজকে উন্নত হতে গেলে পুরুষের যেরকম রোল আছে, মেয়েদেরও রোল আছে। পুরুষ নারীর দুজনেই কিন্তু ইকুয়াল রোল আছে। একটা পাখি যদি উড়তে হয়, পাখিকে দুটো ডানা যেরকম দরকার আছে, উইংস, এরকম সোসাইটিকেও দুটোই ইকুয়ালি কিন্তু পুরুষ নারীর দরকার আছে। এর মাধ্যমে উনি মেসেজ দিচ্ছেন নারীর প্রতি রেসপেক্টটা, আমরা রেসপেক্ট দিই, ইকুয়াল ওদেরকে চান্স দেওয়া হয়, তো সোসাইটি আরও অ্যাডভান্স হবে। এট the same time স্বামীজির ওয়ার্নিংও আছে কি আমার মডার্ন হবে ঠিকই, আমাদের এনসিয়েন্ট ভ্যালিউজ, সঙ্গে আধুনিকতা থাকার কথা উনি বলেছেন। তো আজকের দিনের এটা মেসেজ হচ্ছে শ্রীরামকৃষ্ণ দেব মায়েদের প্রতি, মেয়েদের প্রতি যে রেসপেক্টটা ছিল উনি দেখিয়ে দিয়ে গেছেন। নিজের পত্নীর ভিতরে উনি ভগবানকে দেখে, মানে ভগবতীকে দেখেছেন, পূজা রূপে উনি পূজা করেছেন।
এদিন রাতভর আশ্রমে এক আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করে, যেখানে ধর্মীয় ভাব গম্ভীরতায় মিশে যায় বিশ্বাস, ভক্তি ও ঐতিহ্যের সুর। পুজো দেখতে প্রচুর ভক্তের সমাগম ঘটে। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।